আপনি কি জানেন, আপনার শরীর প্রতিদিন নীরবে এমন কিছু জমাচ্ছে যা ধীরে ধীরে আপনার শক্তি, ঘুম, এমনকি মনের শান্তিটাও কেড়ে নিচ্ছে? হ্যাঁ, আমি বলছি সেই অদৃশ্য টক্সিন নিয়ে, যা আপনি দেখতে পান না, কিন্তু আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে তার চিহ্ন রেখে যাচ্ছে। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে মন খারাপ, হালকা মাথা ঘোরা, মুখে কষ ভাব, ত্বকে জেল্লা নেই, আর ক্লান্তি যেন সারাক্ষণ আপনার ছায়া হয়ে আছে। অনেকে ভাবে এটা বয়সের কারণ, কিন্তু সত্যি কি তাই? না, এগুলো শুধু বয়সের ফল নয়, বরং শরীরের ভিতর জমে থাকা বিষাক্ত উপাদানের নিঃশব্দ বার্তা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই টক্সিনগুলো একদিনে আসে না, ধীরে ধীরে প্রতিদিন বছরের পর বছর ধরে জমে। ফলে একসময় লিভার, কিডনি, এমনকি আপনার ইমিউন সিস্টেমও দুর্বল হয়ে পড়ে। আপনার শরীর চিৎকার করছে সাহায্যের জন্য, কিন্তু আপনি সেই শব্দ শুনতে পাচ্ছেন না। কিন্তু এখানেই আশার আলো আছে। আজ আমি আপনাকে জানাবো শরীরের টক্সিন বের করার সবচেয়ে সহজ প্রাকৃতিক উপায়, যেটা এতটাই কার্যকর যে মাত্র সাত দিনেই আপনি শরীরে পরিবর্তন টের পাবেন। না কোনো ওষুধ, না কোনো কষ্টকর ডিটক্স। তাই যদি আপনি নিজের শরীরকে আবার হালকা, শান্ত আর তরতাজা অনুভব করতে চান, তাহলে এই ভিডিওটার একটাও শব্দ মিস করবেন না। আপনার শরীর হয়তো এই মুহূর্তটারই অপেক্ষায় ছিল। আপনি কি কখনো ভেবেছেন, প্রতিদিন আপনি যা খান, যা পান করেন, এমনকি যে বাতাসটা শ্বাস নিচ্ছেন, তার মধ্যেই লুকিয়ে আছে এমন অদৃশ্য উপাদান যা ধীরে ধীরে আপনার শরীরের ভেতরকার মেশিনটাকে নষ্ট করে দিচ্ছে? এই উপাদানগুলোর নামই হল টক্সিন। রাসায়নিক, প্রিজারভেটিভ, কীটনাশক, দূষিত বায়ু, এমনকি আপনার নিজের শরীরের ভেতর তৈরি হওয়া বর্জ্য এই তালিকায় পড়ে। এগুলো দিনের পর দিন জমে থাকতে থাকতে এমন এক জটিল স্তর তৈরি করে যেটা আপনার লিভার, কিডনি আর রক্ত সঞ্চালন ব্যবস্থাকে দুর্বল করে দেয়, যেন একটা পুরনো ইঞ্জিন যেটা ধীরে ধীরে জ্যাম হয়ে যাচ্ছে। ফলাফল, ঘুম ঠিকমতো হয় না, সকালে মাথা ভার লাগে, একটু হেঁটেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, মুখে দুর্গন্ধ, হজমে গণ্ডগোল, মন খারাপ, খিটখিটে মিজাজ, আর ত্বকে যেন এক অদ্ভুত ক্লান্তির ছাপ। আপনি হয়তো ভেবেছেন এই তো স্বাভাবিক বয়সের পরিবর্তন, কিন্তু সত্যিটা অনেক গভীরে। এগুলো শরীরের নীরব সতর্কবার্তা, যা আমরা বেশিরভাগ সময়ই উপেক্ষা করি। আপনার শরীরের প্রতিটি কোষ চেষ্টা করছে নিজেকে পরিষ্কার রাখতে, কিন্তু যখন টক্সিন জমে যায়, তখন সেই প্রাকৃতিক ক্ষমতাটাই বন্ধ হয়ে যায়। যেন আপনি একটা পুরনো ইঞ্জিন চালানোর চেষ্টা করছেন, কিন্তু তার ভেতর জমে থাকা ময়লা তাকে বারবার থামিয়ে দিচ্ছে।
আর এখানেই শুরু হয় প্রকৃত বিপদ। রক্ত সঞ্চালন দুর্বল হয়ে যায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, আর ধীরে ধীরে শরীর ক্লান্ত, ভারী আর অকার্যকর হয়ে পড়ে। কিন্তু এখানেই একটা চমক আছে। আপনার শরীর এখনও হাল ছাড়েনি। ঠিকভাবে সাহায্য পেলে সে আবার নিজেকে শুদ্ধ করতে পারে। প্রশ্ন হল, আপনি কি তাকে সেই সুযোগটা দিতে প্রস্তুত?
আজকাল ডিটক্স শব্দটা শুনলেই মনে হয় একটা জাদু প্রক্রিয়া, যেটা এক কাপ চা, এক গ্লাস জুস বা তিন দিনের ডায়েটেই শরীরকে নতুন করে গড়ে তুলবে। সোশ্যাল মিডিয়ায় আপনি নিশ্চয়ই দেখেছেন তিন দিনের detox challenge, detox water drink, fat cleanser. কিন্তু দুঃখের বিষয়, এইসবের বেশিরভাগই শুধু বিপণনের শব্দ, বাস্তবতার নয়। সত্যিটা কি জানেন? আপনার শরীর নিজেই একটা নিখুঁত ডিটক্স মেশিন। আপনার লিভার, কিডনি, লিম্ফ সিস্টেম, ত্বক আর ফুসফুস প্রতিদিন, প্রতিটা মুহূর্তে কাজ করছে টক্সিন বের করার জন্য। কোনো ডিটক্স চা এই প্রাকৃতিক ব্যবস্থাকে প্রতিস্থাপন করতে পারে না। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে এই প্রাকৃতিক সিস্টেমটা ধীর হয়ে যায়। খাদ্যাভ্যাসের ভুল, ঘুমের অভাব, স্ট্রেস আর রাসায়নিক সমৃদ্ধ খাবার সব মিলিয়ে লিভার আর কিডনির ওপর চাপ পড়ে, ফলে তারা নিজের কাজটাও ঠিকমতো করতে পারে না। এখানেই ঘটে ভুলটা। আমরা মনে করি শরীরের বাইরে থেকে কিছু দিলেই কাজ হয়ে যাবে, কিন্তু আসলে দরকার ভেতরের শক্তিটাকে জাগানো। যেমন ডিটক্স ড্রিঙ্ক সাময়িকভাবে পানি বাড়ায়, কিন্তু টক্সিন বের করতে পারে না। চরম ফাস্টিং শরীরকে ক্লান্ত করে, কিন্তু টক্সিন ভাঙার এনজাইম বন্ধ করে দেয়। ডিটক্স ট্যাবলেট বা ওষুধ লিভারকে আরও বেশি চাপ দেয়। তাহলে সমাধান কি? সমাধান হলো শরীরের ভেতরের যন্ত্রগুলোকে এমনভাবে সহায়তা করা যাতে তারা আবার নিজের কাজ শুরু করতে পারে, প্রাকৃতিকভাবে, ধীরে ধীরে, নিরাপদে। আপনার লিভার, কিডনি, রক্ত আর হজমতন্ত্র সবকিছুই আবার নিজের মতো করে কাজ করতে পারবে, যদি আপনি জানেন সঠিক উপায়টা কিভাবে শুরু করবেন। আর সেই উপায়টাই আপনি জানবেন এখন, যেখানে আমি ব্যাখ্যা করব কিভাবে আপনার শরীরের ডিটক্স ইঞ্জিন আবার চালু করা যায়, কোন খাবার, অভ্যাস আর সময়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন চলুন বুঝে নেই আসলে ডিটক্স বলতে শরীর কি করে। কারণ যতদিন পর্যন্ত আমরা বুঝব না আমাদের শরীর কিভাবে কাজ করে, ততদিন পর্যন্ত কোনো উপায়ই কাজ করবে না, সেটা জুস হোক, ডায়েট হোক বা মেডিসিন। প্রথমেই একটা সত্যি, আপনার শরীরের সবচেয়ে বড় নায়ক হল লিভার। লিভার প্রতিদিন হাজারো রাসায়নিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। এটা খাবারের ভেতরকার টক্সিন, ওষুধের বর্জ্য আর দূষিত উপাদান ভেঙে তাদের এমন রূপে রূপান্তর করে যা প্রস্রাব বা ঘামের সঙ্গে বেরিয়ে যেতে পারে। কিন্তু যখন টক্সিনের পরিমাণ বেড়ে যায়, লিভার যেন একটা ওভারলোডেড মেশিন হয়ে যায়। তার এনজাইমগুলো ঠিকমতো কাজ করতে পারে না, ফলে শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ রক্তে ঘুরে বেড়ায় এবং আপনি তা অনুভব করেন মাথা ভার লাগা, ক্লান্তি বা ঘুম না হওয়া হিসেবে।
এখন আসুন দেখি কিডনি কি করে। এই অঙ্গটা যেন শরীরের প্রাকৃতিক ফিল্টার। প্রতিদিন প্রায় একশো আশি লিটার রক্ত ফিল্টার হয় কিডনির মাধ্যমে, যেখান থেকে অপ্রয়োজনীয় বর্জ্য বেরিয়ে যায়। কিন্তু আপনি যদি পর্যাপ্ত পানি না খান বা নিয়মিত লবণ আর প্রক্রিয়াজাত খাবার খান, তাহলে কিডনির কাজও ধীরে ধীরে কমে যায়। আর আছে লিম্ফ সিস্টেম, যেটা শরীরের অভ্যন্তরীণ ড্রেনেজ নেটওয়ার্ক। এটা রক্তে জমে থাকা মৃত কোষ, ব্যাকটেরিয়া, টক্সিন সব পরিষ্কার করে। কিন্তু একে সক্রিয় রাখতে দরকার নড়াচড়া, হাঁটা, গভীর শ্বাস, না হলে এই সিস্টেমে ব্লকেজ তৈরি হয়। এই তিনটে, লিভার, কিডনি, লিম্ফ সিস্টেম, এদেরকে যদি একসাথে জাগানো যায়, তাহলে শরীর নিজেই টক্সিন ফেলে দিতে শুরু করবে। এটাই প্রকৃত ন্যাচারাল ডিটক্স, কোনো বাইরের রাসায়নিকের উপর নির্ভর না করে নিজের শক্তিতে শরীরকে পুনর্জীবিত করা। রহস্যবিজ্ঞানে দেখা গেছে, যারা নিয়মিত লিভার সাপোর্টিভ খাবার যেমন বিট, পেঁপে, ব্রোকলি, লেবু, সবুজ শাক খায় এবং পর্যাপ্ত পানি পান করে, তাদের শরীরের ডিটক্স এনজাইম কার্যক্ষমতা বেড়ে যায় প্রায় তিন গুণ পর্যন্ত। তারা মাত্র সাত দিনেই বেশি হালকা, পরিষ্কার আর এনার্জেটিক অনুভব করে। সুতরাং আপনি যদি শরীরের ক্লান্তি, গ্যাস বা ঘুমের সমস্যা নিয়ে ভুগে থাকেন, তাহলে এখন সময় এসেছে আপনার ভেতরের সেই প্রাকৃতিক ইঞ্জিনটাকে জাগিয়ে তোলার। কোনো জটিল ডায়েট নয়, শুধু কিছু সহজ পরিবর্তন যা আপনি ঘরে বসেই করতে পারবেন। এবং এখন আমি আপনাকে ঠিক সেটাই জানাবো, সাত দিনের প্রাকৃতিক ডিটক্স রুটিন, যেটা ধীরে ধীরে আপনার শরীরকে পরিষ্কার, হালকা এবং প্রাণবন্ত করে তুলবে।
এখন আমরা আসছি মূল অংশে, আপনার শরীরকে ধীরে ধীরে জাগিয়ে তোলার, পরিষ্কার করার এবং ভারমুক্ত করে তোলার সাত দিনের প্রাকৃতিক ডিটক্স যাত্রা। এই সাত দিন এমনভাবে সাজানো হয়েছে যেন প্রতিটি দিন আগের দিনের ভিত্তি হয়ে কাজ করে। কোনো কষ্টকর ডায়েট নয়, বরং প্রতিদিনের অভ্যাসে হালকা কিছু পরিবর্তন, যা এক সপ্তাহেই শরীরকে নতুন করে শ্বাস নিতে শেখাবে। Day one two, reset the system. শরীরকে বিরতি দিন। প্রথম দুই দিন হল প্রস্তুতির সময়। এই সময় শরীরকে ধীরে ধীরে হালকা খাবারে নিয়ে আসতে হবে, যাতে ভেতরের অঙ্গগুলো বিশ্রাম পায়। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানি, তাতে আধা লেবুর রস ও এক চিমটে হলুদ। এটা লিভারকে সক্রিয় করে এবং রক্তে জমে থাকা টক্সিন ভাঙতে সাহায্য করে। দিনের খাবার: ভাজাপোড়া বাদ দিয়ে হালকা সিদ্ধ বা বাষ্পে রান্না করা সবজি খান। চিনি ও প্যাকেটজাত পানীয় একদম বন্ধ রাখুন। পানি অন্তত দুই থেকে আড়াই লিটার পান করুন। রাতে ঘুমের অন্তত এক ঘন্টা আগে ফোন বা টিভি বন্ধ করে দিন। এক কাপ গরম পানিতে এক টুকরো আদা বা তুলসী পাতা ডুবিয়ে পান করুন। এতে হজম শান্ত হয় ও ঘুম গভীর হয়।
এই দুই দিন শেষে আপনার শরীর ধীরে ধীরে ভারমুক্ত হতে শুরু করবে। গ্যাস, ফোলা ভাব, মাথা ভার লাগা কমে যাবে। Day three four, activate the liver. শরীরের ফিল্টারকে জাগিয়ে তুলুন। এখন সময় এসেছে শরীরের আসল ডিটক্স যন্ত্র লিভারকে সক্রিয় করার। খাবারে যোগ করুন বিট, ব্রোকলি, ডাল, পেঁপে ও লেবু পানি। সকালে খালি পেটে এক চা চামচ অলিভ অয়েল প্লাস লেবুর রস পান করলে লিভারের এনজাইমগুলো সচল হয়। দুপুরে সামান্য ব্রাউন রাইস বা ডাল প্লাস শাকসবজি রাখুন। অভ্যেসে যোগ করুন, প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটুন। গভীরভাবে শ্বাস নিন, ডিপ ব্রিথিং, এতে লিম্ফ সিস্টেমে অক্সিজেন বাড়ে। বর্জন করুন লাল মাংস, ভাজা খাবার, চিনি ও অ্যালকোহল। এগুলা লিভারকে আরও ক্লান্ত করে দেয়। এই দুই দিনে আপনি অনুভব করবেন শরীরের ভিতরে যেন হালকা উষ্ণতা, কাজের আগ্রহ আর মনোযোগ বাড়ছে। Day five six, flush out toxins. বর্জ্য বের করে দিন। এখন শরীরের সমস্ত জাগ্রত অঙ্গগুলো টক্সিন ভাঙতে শুরু করেছে, তাই এগুলো বের করে দিতে পর্যাপ্ত তরল ও ফাইবারের মাধ্যমে। খাবারে রাখুন দই, আপেল, ওটস, গাজর, লাউ, শশা ও তরমুজ। প্রতিদিন অন্তত তিন লিটার পানি পান করুন। চা কফির পরিবর্তে হার্বাল টি, তুলসী, আদা, দারুচিনি আদি। মানসিক প্রশান্তি। প্রতিদিন দশ মিনিট চোখ বন্ধ করে ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস নিন। ইচ্ছা হলে হালকা সঙ্গীত শুনুন, মনকে শান্ত রাখুন। এই সময় শরীর প্রচুর মল, ঘাম ও প্রস্রাবের মাধ্যমে টক্সিন বের করতে শুরু করবে। আপনার ঘুম ভালো হবে, মন সতেজ লাগবে আর ত্বকে আলাদা জেল্লা আসবে। ডে সেভেন, রিজুভেনেশন। নতুন আপনি। সপ্তাহের শেষ দিনটা হল পুনর্জন্মের দিন। আজ কোনো ডায়েট নয়, বরং শরীরের পরিবর্তন অনুভব করার দিন। সকালে এক গ্লাস ডিটক্স ওয়াটার, লেবু, শশা, পুদিনা, আদা মিশিয়ে রাখা পানি। গভীর শ্বাস নিয়ে নিজেকে বলুন, আমি আমার শরীরকে নতুন জীবন দিচ্ছি। দিনের খাবার হালকা শাকসবজি, ফলমূল, স্যুপ বা লেবু পানি। চাইলে সামান্য ব্রাউন রাইস বা সেদ্ধ ডাল যোগ করুন। রাতে এক কাপ হার্বাল চা, তারপর অন্তত সাত ঘন্টার ঘুম। এই সাত দিনের শেষে আপনি লক্ষ্য করবেন মাথা পরিষ্কার, হজম ভালো, ঘুম গভীর আর শরীর হালকা মনে হচ্ছে, যেন আপনি আবার নিজের ভেতরের প্রাণ শক্তিটাকে ছুঁয়ে ফেলেছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সাত দিন শেষ মানেই শেষ নয়, এটা শুধু শুরু, আপনার শরীরের সঙ্গে নতুন সম্পর্কের শুরু। একটা সম্পর্ক যেখানে আপনি তাকে শোনেন, বোঝেন আর যত্ন নেন।
সাত দিনের এই যাত্রা শেষে আপনি হয়তো অনুভব করছেন শরীরটা যেন আবার নিজের ভাষায় কথা বলা শুরু করেছে। ঘুমটা একটু গভীর হয়েছে, সকালে ওঠার পর মাথা পরিষ্কার লাগছে আর মুখে একটা অদ্ভুত শান্তি আছে। এই পরিবর্তনই প্রমাণ আপনার শরীর এখনও আপনাকে ছেড়ে দেয়নি। সে শুধু অপেক্ষা করছিল আপনি তাকে একটু সময়, একটু যত্ন দেবেন।
আমরা জীবনের ব্যস্ততায় শরীরকে প্রায় ভুলে যাই। প্রতিদিন অফিস, মানসিক চাপ, অস্থির খাবার, সবকিছুর ভিড়ে নিজের ভেতরে সেই নিঃশব্দ আওয়াজটা শুনতে পাই না। কিন্তু এই সাত দিন আপনাকে শেখায় একটাই সত্যি, শরীর আমাদের শত্রু নয়, শরীরই আমাদের সবচেয়ে বড় বন্ধু। যখন আপনি তাকে বিশ্রাম দেন, সঠিক খাবার দেন আর মনকে শান্ত রাখেন, তখন সে ধীরে ধীরে প্রতিটি কোষে প্রাণ ফিরিয়ে আনে। এমনকি আপনার বয়স যতই হোক না কেন, শরীরের প্রতিটি অঙ্গ আবার কাজ শুরু করতে পারে, যদি আপনি তাকে সুযোগ দেন। এই প্রক্রিয়াটা কোনো ম্যাজিক নয়, এটা জীবনের পুনর্জাগরণ। এটা সেই মুহূর্ত যখন আপনি আয়নায় নিজের দিকে তাকিয়ে বুঝবেন, আমি আবার নিজেকে ফিরে পাচ্ছি। তাই ভুলে যাবেন না, ডিটক্স মানে শুধু শরীর পরিষ্কার করা নয়, এটা মন পরিষ্কার করারও প্রক্রিয়া। যতক্ষণ আপনি নিজের যত্ন নিতে শিখবেন, ততক্ষণ আপনি সত্যিকারের জীবিত অনুভব করবেন। এবং এই যত্ন, এই ভালোবাসা, সেটাই আসল শক্তি, যে শক্তি বয়সকে হার মানায় আর ক্লান্ত মনেও নতুন আশার আলো জ্বালায়। যদি এই ভিডিওর প্রতিটি কথা আপনার মনে একটু হলেও ছোঁয়া দেয়, যদি মনে হয় হ্যাঁ, আমিও নিজের শরীরকে নতুনভাবে যত্ন নিতে চাই, তাহলে আজই সেই প্রথম পদক্ষেপটা নিন। আপনার পাশে কোনো ডাক্তার, দামি ওষুধ বা ডিটক্স চা নেই, তবুও আপনার শরীরের ভেতরে আছে এক অসাধারণ শক্তি, যেটা কেবল আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। তাই নিজে কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনি কোন দিন থেকে আপনার সাত দিনের ডিটক্স যাত্রা শুরু করবেন। আর যদি চান, আমরা আপনাকে গাইড করব প্রতিটি ধাপে। এই ভিডিওটা যদি আপনাকে সামান্য অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটা লাইক দিন, কারণ আপনার সেই ছোট্ট ক্লিক আমাদের আরও অনেক মানুষকে এই বার্তা পৌঁছে দিতে সাহায্য করবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিটি ভিডিওতেই বলি এমন সত্য যা শুধু বয়স নয়, পুরো জীবনটাই বদলে দিতে পারে। শেষে শুধু একটাই কথা মনে রাখবেন, শরীর আপনাকে শাস্তি দিতে তৈরি হয়নি, শরীর তৈরি হয়েছে আপনাকে বাঁচিয়ে রাখার জন্য। তাকে ভালোবাসুন, যত্ন নিন, আর তাকে তার কাজটা করতে দিন। কারণ যখন শরীর পরিষ্কার, তখন মনও শান্ত হয়, আর শান্ত মনই হল প্রকৃত স্বাস্থ্যের প্রথম চিহ্ন।